সূরা ফালাক আর সূরা নাস, এই দুটি সূরার ছোট্ট একটা আমল আপনাকে শিখিয়ে দেব, আপনার লাইফে অনেক অনেক উপকার হবে। সূরা ফালাক আর সূরা নাস আপনি মুসলমান হিসাবে জানেন, আপনার লাইফে যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার নিজের জন্য আমলটি প্রয়োজন হতে পারে। জানলে অবাক হয়ে যাবেন। সূরা ফালাক আর সূরা নাসের ভেতরে রব্বুল আলামিন আমাদেরকে কি দিয়েছেন অনেকেই জানি না। আমরা তো ভাই দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার এই গুলচক্কর নিয়ে পাগল হয়ে গেছে, আমাদের তেমন রিসার্চ করার সময় থাকে না। মেরে দোস্ত, কোরআনুল কারীম এমন একটি কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোরআনের কথা তুলে ধরেছেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। কোরআন এমন একটি কিতাব, এটা দেখতে দেখা যাচ্ছে আপনি এক হাত দিয়ে তুলতে পারেন, ওজন করতে পারেন, আপনার চোখে কিন্তু সেটা হালকা মনে করেন, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এক হাত দিয়ে তুলতে পারেন, ঠিক না? কোরআন আপনি জানেন এই ওজন কত বেশি। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ওজন বর্ণনা করতেছেন, ওজন ওজন বর্ণনা করতেছেন। আজকে আমাদের ঘরে, আমাদের মসজিদে বা আমাদের বিভিন্ন লাইব্রেরিতে যে আমরা কোরআন পড়ি, এটা আপনি ওজন কম মনে করেন, আপনি ওজন কম মনে করেন না ভাই, এটার ওজন কত বেশি এটা কোরআনুল কারীমের এই আয়াতটি পড়লেই আপনি বুঝতে পারবেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা নিজেই কিন্তু বর্ণনা করতেছেন কোরআনুল কারীমের ওজন কত বেশি, কোরআনুল কারীমের ওজন কত বেশি। আপনি মনে করেন দু হাত দিয়ে তুলতে পারেন, এক হাত দিয়ে তুলতে পারেন, কেন জানেন? কোরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বুল আলামিন বলেন কোরআনের ওজন এত বেশি, আল্লাহ কোরআনুল কারীমকে এই যে জমিনকে দিয়েছিলেন, কোরআনুল কারীম, কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কোরআন যেটা আমরা পড়ি, এটি কিন্তু জমিনকে দিয়েছিল। কোরআন বললেন আল্লাহ না, এত ওজন আমরা সহ্য করতে পারবো না। জমিনের কথা আল্লাহ এটা আমানত আমরা রক্ষা করতে পারবো না, ওজন বেশি, ওজন বেশি মিয়া। চিন্তা করেন জমিন ওইটাকে গ্রহণ করতে সাহস পাইনি, কেন? ওজন বেশি, ভারী বেশি, এই আমানত আমরা কিন্তু রক্ষা করতে পারবো না।
চিন্তার জগতে নিয়ে যাচ্ছি ভাই। আপনি কোরআন পড়তে জানেন না, অথচ নিজেকে মুসলিম দাবি করেন। সূরা ফাতিহা ঠিক নেই, নিজেকে মুসলমান দাবি করেন। লজ্জা থাকার কারণ, আমাদের লজ্জা নাই। এই যে ফেসটা, এই যে চেহারাটা রবের কাছে কেমনে দেখাবেন? রাব্বুল আলামিনের কাছে কি উত্তর দিবেন? আলু খাচ্ছেন, মাংস খাচ্ছেন, মাছ খাচ্ছেন, তেল খাচ্ছেন, বিভিন্ন জাতীয় খাবার খাচ্ছেন, বাস মারা গেছেন, এটাই লাইফ। শেখ সাদির কথা কি জানেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অনেক গাফেল আছে, অনেক নাফরমান আছে, তারা মনে করে এই দুনিয়া শেষ হয়ে গেলে আর কিচ্ছু নাই, এই আমাদের সব কিছু শেষ। শেখ সাদি বলেন, না হে নাফরমান, তোমরা কি জানো যে সমস্ত ভাই বোনদের দুনিয়াবি লাইফ শেষ হয়ে গেছে, শেখ সাদি বলেন এমন একটা জীবন তার শুরু হয়ে গেছে, এমন একটা জীবনের ফজরের আজান দিয়েছে। যেমন ফজরের আজান দিলে দিন শুরু হয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা মনে করি দুনিয়া থেকে যদি কোনো বান্দা মারা যায়, এন্তেকাল হয়ে যায়, আমরা মনে করি তার জীবন শেষ হয়ে গেছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা হচ্ছে না, এমন একটা জীবনের ফজর শুরু হয়েছে, এমন ফজরের আজান শুনতে পেরেছে যেই ফজর যেই দিন আর কখনো শেষ হবে না। এজন্য মেরে দোস্ত আসুন, কোরআনুল কারীম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব। জমিনকে দিতে চেয়েছিল, কিন্তু জমিন সেটাকে গ্রহণ করে নাই। আল্লাহ পাককে বলে দিয়েছিলেন বলে দিয়েছিলেন না আল্লাহ, এটা এত ভারী ওজন, এটা আমরা কখনো গ্রহণ করতে পারি না, এটার আমানত আমরা রক্ষা করতে পারবো না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। পাহাড়কে দিয়ে দিতে চেয়েছিলেন, পাহাড়ও গ্রহণ করে নাই। এত বিশাল পাহাড় আমরা দেখি ঠিক না, কিন্তু সেই পাহাড় পর্যন্ত কোরআনুল কারীমকে গ্রহণ করতে রাজি হয় নাই। ওজন বেশি, ওজন বেশি। কোরআনুল কারীম রিসার্চ করার সময় আমাদের নাই। কোরআনুল কারীম থেকে যখন কোনো আমলের কথা আপনাদেরকে শেয়ার করি, অনেক ভাই বোন এসে কমেন্ট করে যে হুজুর এটা কোথায় পেয়েছেন, এটা কিভাবে আছে, কি আছে, এটা কোন হাদিস আছে। মেরে দোস্ত শুনেন, কোরআনুল কারীমের আমল আপনি যদি করেন ভালো বেনিফিট পাবেন, তবে যদি আপনার ভালো না লাগে, আপনি যদি আমল না করেন, কোরআন থেকে যেমন বিভিন্ন রোগের চিকিৎসা যদি না করেন, আপনাকে জাহান্নামে যেতে হবে ওইরকম না, এটা আপনি নফল হিসাবে সুন্নাহ হিসাবে করতে পারেন।
কোরআনুল কারীম থেকে বিভিন্ন চিকিৎসা করা ফরজ না। কোরআনুল কারীম থেকে যদি আপনি আমল করেন, যেমন আপনার একটা রোগ হয়েছে, রোগের জন্য সূরা ফাতিহার আমল করলেন, তাহলে আপনি নেকি পাবেন। আর না করলে আল্লাহ পাক আপনাকে জাহান্নামে দিবেন, ওই রকম নয়। তবে সুন্নত হিসাবে, নফল হিসাবে কোরআনুল কারীম থেকে আমল করতে পারেন। পৃথিবীর মধ্যে এমন কিছু বুজুর্গানে দিন ছিল, পৃথিবীর মধ্যে এমন কিছু আল্লাহওয়ালা ছিল, বুজুর্গানে দিন ছিল, যারা রাস্তা দিয়ে হেঁটে যাইতেন আর গাছ তাদের সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? এই গাছ তাদের সাথে কথা বলতো। গাছ বুজুর্গানে দিনদেরকে বলতেন যে হুজুর, আমি অমুক গাছ বলতেছি, আপনি আমাকে অমুক রোগের জন্য মানুষকে দিতে পারেন, আমি যদি আমাকে যদি মানুষ খায় তাহলে ভালো হয়ে যাবে, মানুষ আমাকে যদি খায় ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর জন্য ভাই আসুন একটু আমলে সাজাই, নিজের জীবনটাকে একটু পরিবর্তন করি। কোরআনুল কারীম জমিনকে দিয়েছিল, গ্রহণ করে নাই, ওজন বেশি আমানত। পাহাড়কে দিতে চেয়েছিলেন, পাহাড় গ্রহণ করে নাই। সমুদ্রকে দিতে চেয়েছিল, সমুদ্র গ্রহণ করে নাই। চিন্তা করেন, সেই কোরআন আপনার মতো ইনসান, আমার মতো ইনসান কিন্তু গ্রহণ করেছে, যার কারণে রব্বুল আলমিনের কাছে আমরা উম্মত হিসাবে সর্বশ্রেষ্ঠ উম্মত। কোরআনুল কারীমের মধ্যে আয়াত তত্ত্ব দিয়েছেন, কুট করেছেন, কুনতুম খায়রা উম্মা, তুর তোমরাই ভালো জাতি। কেন? আমাদের সাথে কোরআন আছে। মেরে দোস্ত, এত কথা বলার একটাই কারণ, কোরআন থেকে আমল করতে গেলে ঈমান আমল ঠিক করে পরিপূর্ণ ভরসা রেখে আমল করবেন, ভালো বেনিফিট পাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে সূরা ফালাক আর সূরা নাসের আমলটি আপনাদেরকে বলবো। এটা সূরা ফালাক, সূরা নাস, হুম এটা হচ্ছে জাদু টুনার জন্য। শুধুমাত্র সাত দিন করে দেখবেন আমলটি, চাইলে এর বেশিও করতে পারেন আপনি, তবে সর্বনিম্ন সাত দিন করবেন। একুশ দিন করতে পারেন বা এর চেয়ে আরও বেশি করতে পারেন, নো প্রবলেম। আপনি আমলটি সাত দিন করে দেখেন, আজকের আমলটি। তো দেখেন সূরা ফালাক আর সূরা নাস, এই দুইটি সূরা আমাদের সহি শুদ্ধ করে শিখতে হবে। এখন অনেক ভাই বোন পারেন মাশাআল্লাহ, কিন্তু ভাই ভুলে ভরা উচ্চারণ করেন। ভুলে ভরা যদি উচ্চারণ করেন তেমন বেনিফিট আপনি পাবেন না। কোরআনুল কারীমের মধ্যে একটা গ্রামার আছে, সহি শুদ্ধ করে আপনার পাঠ করতে হবে। অনেক ভাই বোন কমেন্ট করেন যে হুজুর আমল করলাম, ভালো বেনিফিট পাই নাই। তখন আমি সাথে সাথে তাদেরকে রিপ্লাই দিই, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করি, ভাই কোরআনুল কারীমের কোন সূরার আমল করেছেন আপনি, সেইগুলো কি সহি শুদ্ধ করে শিখেছিলেন আগে? আগে আগে শিখবেন, এরপর আমল করবেন সহি শুদ্ধ করে।
এখন আপনি দুনিয়ার সকল খারাপ কাজ করেন, বাজে কাজ করেন, আর কোরআনুল কারীম থেকে আমল নেওয়ার চেষ্টা করেন, ওরকম হলে চলবে না। নামাজি হতে হবে। বেনামাজি যদি কোরআন থেকে আমল করে তেমন বেনিফিট পাই না। আপনার নামাজ পড়তে হবে, আপনার হারাম ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, গীবত করা ছেড়ে দিতে হবে, সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে। তাহলেই আল্লাহ পাকের কাছে দোয়া করলে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। আল্লাহর কাছে চাইতে হয় ভাই। কোরআনুল কারীমের আমল করবেন সহি শুদ্ধ করে। তো যাই হোক, প্রথম নাম্বারে আপনার পাশে কিছু তেল আর কিছু লবণ আর কিছু চিনি, সরিষার তেল ভালো যেটা এক নাম্বার পাওয়া যায় সেগুলো আপনি সংগ্রহ করে রাখবেন। চিনি, লবণ, হালকা একটু তেল একটা বাটির মধ্যে রাখবেন। এরপর আপনি ভালো করে যেভাবে আপনি নামাজ পড়লে উজু করেন ওইভাবে আপনি উজু করবেন, ওইভাবে আপনি উজু করবেন। ওকে, উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন, পশ্চিম দিক হয়ে বসবেন। আমলটি বিশেষ করে যদি আপনি ফজর নামাজের পরে করতে পারেন ভালোই বেনিফিট পাবেন। চাইলে এশার নামাজের পরেও করতে পারেন, নো প্রবলেম। ধরুন আপনি আমল করতেছেন, উজু করেছেন, তেল নিয়েছেন, লবণ নিয়েছেন, হালকা চিনি নিয়েছেন, এক বাটির মধ্যে রেখেছেন। এরপরে প্রথম নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার আপনি darood sharif পাঠ করবেন। এরপর তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপরে সূরা ফালাক, সূরা নাস একুশ বার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি একবার এভাবে একুশ বার পাঠ করবেন। দুইবার দুইটা সূরা যদি একবার শেষ হয় একবার হয়েছে, একুশ বার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপর ওই যে তেল নিয়েছেন, লবণ নিয়েছেন, চিনি নিয়েছেন, ওই তেল চিনি লবণ একসাথে করে সেখানে একুশটি ফু দিবেন। একুশটি ফু দেওয়ার পরেই আপনি সেগুলো কি করবেন, এখনই কথা সূরা ফালাক আর সূরা নাস তেলাওয়াত করে লবণ, মরিচ, লবণ হচ্ছে তেল আর চিনি, এগুলোর মধ্যে ফু দিলে কি হয়? প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটুনা করা হয়েছে, বিয়ে বন্ধ করে রাখা হয়েছে, কুফরি কালাম হয়েছে করেছে, বিয়ে শাদী হচ্ছে না, আপনারা এই আমলটি করে লবণ, তেল, চিনি এগুলো আপনি সকালে বাসি পেটে একুশ দিন খাবেন, ইনশাল্লাহ জাদুটুনা কেটে যাবে। বিশেষ করে যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটুনা করা হয়েছে, আপনার ভেতরে হচ্ছে কিছু খাওয়ানো হয়েছে আপনাকে, ওই সমস্ত ভাই বোনদের জন্য অনেক উপকার হবে। অনেকেই করেছেন, ভালো বেনিফিট পেয়ে গেছেন, আপনিও করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন আল্লাহ শান্তি দান করুন, আল্লাহ বারকা দান করুন, আল্লাহ হায়াতে যেন বেশি বেশি ভালো কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ অনেক ভাই বোন সংসার নিয়ে অশান্তিতে আছেন, আল্লাহ সংসারের মধ্যে শান্তি দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।